আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গল্পের শুরুতে একটা কথা বলে নেই, আমাদের গল্পগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের গল্পটা শুরু করা যাক। আমি যখন নবম শ্রেণীতে পড়ি ওই সময় আমি একটা স্যারের কাছে প্রাইভেট পড়তাম। তখন একটা মেয়েকে আমার ভীষণ ভালো লেগে যায়। তার নাম ছিল নাজনীন আক্তার সোমা। আমার পরিবারে আমি, আমার বাবা মা, আমার একটা ছোট বোন আছে। আমরা মধ্যবিত্ত পরিবারের। তো কিছুদিন দেখতে দেখতে আমি আমার একটা বন্ধুকে দিয়ে তাকে প্রপোজাল পাঠাই, যার সাথে সোমার ভালো বন্ধুত্ব ছিল। মেয়েটা আমার প্রপোজালটা সাথে সাথেই রিজেক্ট করেছিল। তারপর একদিন দুই দিন করে পুরো এসএসসি লাইফটা পার করলাম। আমাদের স্কুল থেকে বিদায় দিয়ে দিল। তার কিছুদিন পর অচেনা একটা নাম্বার থেকে আমার ফোনে মেসেজ আসলো। আমি চিনতে পারছিলাম না। তখন সে আমায় পরিচয় দেয় যে তার নাম সোমা। তারপর আমরা একটু একটু করে প্রতিদিন কথা বলতাম। ধীরে ধীরে আমাদের কথা বলাটা বেড়েই গেল। রাত দুইটা চারটায়, এমনকি কখনো কখনো সকাল হয়ে যেত। আমাদের একদিন দেখা হয়, অনেক কথা হয়, আড্ডা দেওয়া হয়। ধীরে ধীরে ভালো লাগা থেকে ভালোবাসা পরিণত হয়। আমাদের সম্পর্ক ক্রমশই গভীর থেকে গভীরতর হতে থাকলো। আমরা মাঝে মাঝেই দেখা করতাম। সে আমার হাতে হাত রেখে কথা দিয়েছিল আমায় কখনো ছেড়ে যাবে না। তারপর আমাদের কলেজ জীবন শুরু হয়। দুজনের পথ হয়ে গেল আলাদা। সে রংপুর পলিটেকনিকে ভর্তি হলো আর আমি ভর্তি হলাম জেনারেলে আরডিএ কলেজে। আমি থাকলাম বগুড়াতে আর সে থাকলো রংপুরে। আমাদের দূরত্বটা বেড়ে গেল, তবে সেই দূরত্বটা ছিল কেবলমাত্র পথের। আমাদের মনের মিল সবসময় ছিল। সে যখন প্রথম রংপুরে যায় তার বড় ভাইয়ের সাথে, আমি তখন তাকে দেখার জন্য বাসস্টপ পর্যন্ত যাই। নিজের প্রিয় মানুষকে নিজের চোখের সামনে যেতে দেখে সেদিন আমি আমার কান্না ধরে রাখতে পারছিলাম না। তারপরেও আমাদের সম্পর্কটা সব ঠিকঠাক ছিল। কিছুদিন যাওয়ার পর সে হঠাৎ করেই বলে ফেলল সে আর এই সম্পর্ক রাখতে চায় না। আমি অনেক বোঝালাম তাকে যে তুমি আমায় কথা দিয়েছিলে যে কখনো ছেড়ে যাবে না, তাহলে আজ কেন এমন করছো? সে আমায় বলল, পারলে আমায় ক্ষমা করে দিও, আমি এই সম্পর্ক রাখতে পারবো না। আমি আমার মাকে দিয়েও কথা বলিয়েছি, তবে তার কথা একটাই ছিল, সে সম্পর্ক রাখবে না। আসলে দূরত্ব বেড়ে গেলে যে ভালোবাসাও কমে যায়, এটা আজ বুঝতে পারলাম। আমি এসব শুনে অনেক কান্না করেছিলাম, ভেঙে পড়েছিলাম। নিজেকে সামলাতে না পেরে সুইসাইড করার চিন্তা করলাম। আমি আর এই পৃথিবীতে থাকতে চাই না, তাই বিষ পান করলাম। আমার শরীরে যখন বিষটা প্রবেশ করলো, আমি দুই মিনিটের মধ্যে শরীরের সমস্ত শক্তি হারিয়ে ফেললাম। বুকের ভেতরটা আগুনের মতো দাউ দাউ করছিল, কষ্টে বুকটা ফেটে যাচ্ছিল। তবুও বারবার করে তার কথা মনে পড়ছিল। তার সাথে কথা বলার অনেক চেষ্টা করছিলাম, কিন্তু ওই সময়টা একটুও কথা বলতে পারছিলাম না। তখন আমার মা আমাকে দেখে ফেলে এবং আমার পাশে আসে। কি করবে ভেবে পাচ্ছিল না, খুব কান্না করছিল আর বলছিল, বাবা তুমি এমন কাজ কেমনে করতে পারলে, আমাদের কথা একটুও ভাবলে না? তুমি না থাকলে আমাদের কি হবে, কি নিয়ে বাঁচবো আমরা বলো? আমি তখন মাকে একটু একটু করে বলতে চাইছিলাম যে মা আমায় তুমি ক্ষমা করে দিও। আব্বু যখন আমার সুইসাইড করার কথাটা শুনল, শোনা মাত্রই বলে উঠল, আমার ছেলের কি হয়েছে? এটা বলেই আব্বু অজ্ঞান হয়ে গেল। আমায় হসপিটালে নিয়ে গেল। ফ্লোরে আমাকে শুয়ে রেখে দুই হাত দুই পা দড়ি দিয়ে বাঁধা হলো। বুকের উপর একজন আর হাত পা চারজন চেপে ধরলো আমার পেট ওয়াশ করে পরিষ্কার করার জন্য। আসলে এই ওয়াশ করার মুহূর্তটা ভাষায় প্রকাশ করা সম্ভব না। শুধু বলতে চাই, অনুভূতিটা খুব কষ্টের ছিল। তারপর আমায় গোসল করিয়ে বেডে শুইয়ে দেওয়া হয়। ওই সময়টা আমার মনে হচ্ছিল আমি কেন বেঁচে গেলাম, নতুন করে কেন আরও কষ্ট সহ্য করতে হচ্ছে।
আসলে ওই সময়টাই আমার বুক থেকে মাথা অবধি এত পরিমাণে জ্বালাপোড়া করছিল যা বলে বোঝাতে পারবো না। আমার মাথার উপরে ফ্যান ছিল, তবু আমার কষ্ট হচ্ছিল বলে আমার মা মুখ দিয়ে আমায় বাতাস দিতে থাকে আর কান্না করতে থাকে। একবার আমার মাথায় হাত বুলিয়ে দেয়, আবার কোলে নিয়ে চোখের পানি ছড়ায়। আমি সব দেখছিলাম কিন্তু কথা বলতে পারছিলাম না। তারপর আমার একটা ফ্রেন্ড এসে মেয়েটাকে কল দেয়, দিয়ে ওকে আমার কথা বলে যে আমার বন্ধুকে কি বলেছো যার জন্য সুইসাইড করতে গেছিল। তারপর মেয়েটা হাসাহাসি করে যে তার নাকি কিছু যায় আসে না, আমি মৃত্যুর সাথে লড়াই চালিয়ে যাচ্ছি, আর মেয়েটা সেখানে মজা নিতে শুরু করে। তারপর দীর্ঘদিন কথা বলা অফ করি। এত কিছু হওয়ার পরেও আমি তার জন্মদিনে উইশ করি। তারপর থেকে আবারও একটু একটু কথা বলে সব ঠিক করে নিই। সে আমাকে বলতো তার এসব করা মোটেও ঠিক হয়নি, আমার পরিবারেও তাকে মেনে নিয়েছিল, এত কিছুর পরেও তাকে মেনে নিয়েছিল, কারণ বাবা মা কখনোই চায় না তাদের সন্তান কষ্ট পাক। যদি তাদের সন্তান সেই মেয়েটাকে পাওয়ার পর সব কষ্ট ভুলে সুন্দর করে জীবন গুছিয়ে নিতে পারে, তাহলে এর থেকে আনন্দের আর কি হতে পারে। তবে সবার বাবা মা যে এমন তা কিন্তু না, বিশেষ করে আমার মা আমাকে এখনও কোলের শিশুর মতো করে ভালোবাসে। তারপর মেয়েটা আবারও আমার জীবনে আসলো, এসে প্রায় ছয় মাসের মতো সম্পর্ক রাখলো, তারপর আবারও আমায় ছেড়ে গেল, আমার সকল নাম্বার ব্লক করে দিল। তারপর আমি তার কাছে যাওয়ার জন্য প্রস্তুতি নিলাম। বাসায় মিথ্যা বলে রংপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। গিয়ে অনেক চেষ্টা করলাম তার সাথে যোগাযোগ করার, কিন্তু কিছুতেই পারছিলাম না। তার তখন স্মার্টফোন ছিল না, তাই আমি ফোনে কথা বলার জন্য তিনটা সিম নিয়ে যাই। আমি যেই নাম্বার থেকে তাকে কল করতাম সে সেই নাম্বারটা ব্লক করে দিত। আমি তার জন্য ছোট্ট একটা গিফট নিয়ে গেছিলাম। অনেক চেষ্টার পর যখন তার সাথে দেখা করতে পারলাম না, তখন তার এক বান্ধবীর হাতে গিফটটা দিয়ে চলে আসি। আর জানি না তার হাতে জিনিসটা গিয়ে পৌঁছেছে কিনা, তবে আমি অনেক কষ্ট নিয়ে, অনেক ভরসা নিয়ে এতদূর পথ অতিক্রম করে তার কাছে গেলাম, কিন্তু তার দেখা পেলাম না। একদিন সে হঠাৎ করে মেসেজ দিয়ে বলে, নীরব তুমি রিল্যাক্স থাকো, ভালো থাকো, নিজেকে স্বাভাবিক রাখো প্লিজ। আমার দিক থেকে আর কোনো রিপ্লাই যায়নি, কারণ আমি তাকে কথা দিয়েছিলাম যে আমি আর তোমাকে কোনোদিন বিরক্ত করব না। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পরিবারের কেউ কখনো আমায় ভেঙে দিতে পারেনি, কিন্তু একটা মেয়ে আমার জীবনটা নষ্ট করে দেয়। যদি কখনো তাকে সামনে পাই, শুধু একটা কথাই বলতে চাই, আমি তোমাকে সেই প্রথম দিনের মতোই ভালোবাসি। বর্তমান সময়ে সে আর আমার কোনো খোঁজখবর নেয় না, তাই আমিও তাকে বিরক্ত করি না। সবশেষে একটা কথাই বলতে চাই, সে যার কাছেই থাকুক আর যেভাবেই থাকুক, ভালো থাকুক আমার ভালোবাসার মানুষটা।